তুমি জীবনে যা করতে চাও বা আমি জীবনে যা করতে চাই তা আমার এখন থেকেই করা উচিত, দেরি করা উচিত না। একটা উদাহরণ দিই, ধরো তুমি ডাক্তার হতে চাও, তোমার বয়স কম, তুমি স্কুলে পড়ছো বা কলেজে পড়ছো, ডাক্তার হতে চাচ্ছ। ডাক্তার কেন হতে চাও? ডাক্তাররা কি করে? ডাক্তাররা সেবা দেয়, নিজের ব্যক্তিগত সময় বলতে কিছু থাকে না। অসুস্থ রোগীকে, অসুস্থ মানুষকে সুস্থ করাই তার কাজ। যে একেবারে হতাশ হয়ে গিয়েছে, জীবনে কোনো আশা নেই, সেই মানুষকে বাঁচিয়ে তুলে তাকে নতুন আশার মধ্যে ফেলে দেওয়াটা ডাক্তারের কাজ। এখন তুমি কবে মেডিকেলে চান্স পাবে, কবে পড়াশোনা শেষ করবে, কিছু রাষ্ট্র কবে তোমাকে অনুমতি দেবে, তারপরে তুমি ডাক্তারি করবা, কবে বিসিএস দিবা, কবে, এত এত দরকার নেই, ওটা এমনি হয়ে যাবে। তুমি যা হতে চাও তা তোমার চিন্তায়, তোমার মননে, ধ্যানে আসতে হবে, বাকি কাজ এমনিতেই হবে। তুমি ডাক্তার হতে চাও, সেবা দিতে চাও, তো আজকে থেকে শুরু করো। কীভাবে শুরু করবা? তোমার তো ডাক্তারি জ্ঞান নেই, তোমার যা আছে তাই নিয়ে করো। একজন মানুষের পানি খাওয়ার দরকার, তাকে পানি দাও। একজন মানুষের ওষুধের টাকা নেই, ওষুধ দাও। লিখে রাখো যে এই এই মানুষটাকে এই ওষুধটা দিলাম, তার খোঁজ খবর রাখো। তুমি থানকুনি পাতার গুণাগুণটা জানো, ওটাকে ব্যবহার করো। প্রতিদিন এক একটা করে জ্ঞান নাও, ওই জ্ঞানটা দিয়ে কাজ করো, বিতরণ করো। এভাবে চলতে থাক, তোমার জীবনটা সেবা ব্রতে হয়ে যাক। ডাক্তারি মানে এমন কোনো কিছু না যে তুমি একটা সময় সার্টিফিকেট পাবা, তারপরেই তোমার সেবার মনোবৃত্তি আসবে আর তুমি সেবা করা শুরু করে দেবা। ব্যাপারটা কিন্তু এরকম না। তাহলে হসপিটালে আজকে এত হাহাকার হতো না। সবার সেবা মনোবৃত্তি নেই। তারা ডাক্তার হতে চেয়েছে অন্য কারণে, সেবার কারণে না। তারা ডাক্তার হতে চেয়েছে টাকার কারণে বা সম্মানের কারণে, অন্য কোনো কারণে। ডাক্তারের মূল বিষয় সম্মান বা টাকা না, মূল বিষয়টা হচ্ছে সেবা। তোমার মধ্যে যদি সেবা মনোবৃত্তি থাকে, আজকের থেকে শুরু করো। কোনো সার্টিফিকেট দরকার নেই, যা জানো তাই দিয়ে শুরু করো। প্রথমত আমাদের বুঝতে হবে যে আমাদের জীবনটা খুবই লিমিটেড। তুমি কোনো সেক্টরেই সব কিছু জেনে তারপরে কাজ শুরু করবে, এটা সম্ভব না। তুমি গান করো, গান করতে চাও, আজকে থেকে করো। সব গানের সকল রাগ জানবো, সকল তালে দক্ষ হব, তারপরে আমি গান গাবো, এটা কোনোদিনই হবে না। তুমি করো, যা পারো তাই করো, ভুল হোক, শুরু করো। মানুষের জীবন খুবই লিমিটেড, যখন তখন আমরা চলে যেতে পারি। মৃত্যু আমরা সাথে নিয়ে ঘুরি, যদি নাও ঘুরি আশি বছর একশো বছর, তুমি কোনোদিনই শেষ সব কিছু করে তারপর করবে এটা হয় না। যদি ট্রাভেল করতে চাও, আজকেই ট্রাভেল করো, একবারে লস অ্যাঞ্জেলস দরকার নেই, বাড়ির পাশে যেখানে যাওনি সেখানে যাও, যেয়ে শুরু করো। মোটামুটি তুমি যা করতে চাও, রাজনীতি করতে চাও, রাজনীতির উদ্দেশ্য কী? খুব বড় চিন্তা ভাবনা, অনেক বড় ত্যাগের বিষয়, মানুষ নিয়ে কাজ করা। তাহলে আজকে থেকে শুরু করো, একজন একজন করে বাড়াও। বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, রাজনীতি করতে চাও, আজকে আঠারো কোটির একজন মানুষকে তুমি আজকে ধরো, একটু একটু করে করো। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা যে বিষয়টা আছে, কথাটা একেবারে সত্যি।